মনে রাখবেন, পাসপোর্ট এনরোলমেন্ট অথবা পাসপোর্ট গ্রহণের জন্য আপনার স্পন্সর, আপনার নিয়োগকর্তা অথবা কোনো মধ্যস্বত্বভোগীর প্রয়োজন নেই। আপনি
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
সকলে অবগত রয়েছেন যে আগামী 30, 31 জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি শ্রমকল্যাণ উইংয়ের তত্ত্বাবধানে বাংলাদেশ স্কুল সোহারে পাসপোর্ট বিতরণ করা হবে। এই পাসপোর্ট বিতরণ সুবিধাটি শুধুমাত্র পূর্বে যারা বাংলাদেশ স্কুল সোহার, বাংলাদেশ স্কুল সাহাম এবং বুরাইমিতে পাসপোর্ট এনরোলমেন্ট করেছিলেন তারাই এই সুবিধাটি পাচ্ছেন। এই কনসুলার সার্ভিসটি শৃঙ্খলা সহিত সম্পাদনের জন্য আমাদের সকলের কিছু বিষয় খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, পাসপোর্ট এনরোলমেন্ট অথবা পাসপোর্ট গ্রহণের জন্য আপনার স্পন্সর, আপনার নিয়োগকর্তা অথবা কোনো মধ্যস্বত্বভোগীর প্রয়োজন নেই। আপনি সরাসরি আসেন এবং সরাসরি এসে আপনার সেবাটি নিজেই গ্রহণ করুন। নতুন করে পাসপোর্ট এনরোলমেন্টের জন্য আসবেন তারা অবশ্যই ই পাসপোর্টের যে আমাদের সরকার নির্ধারিত ফর্ম আছে ফর্মটি পূরণ করে আসবেন। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার সকাল 7টা হতে আমরা আপনার যে ফর্মটি নিয়ে আসবেন ওই ফর্মে আমরা একটি করে সিরিয়াল দিয়ে দিব এবং প্রথম দিন কত নম্বর থেকে 1 নম্বর থেকে কত নম্বর সিরিয়াল পর্যন্ত কাজ হবে, দ্বিতীয় দিন কত সিরিয়াল পর্যন্ত কাজ হবে এবং তৃতীয় দিন কত সিরিয়াল পর্যন্ত কাজ হবে আমরা সবাইকে জানিয়ে দিব, যাতে করে অযথা কেউ এখানে অপেক্ষা না করেন। মহিলা এবং শিশুদের আমরা অনুরোধ করব, প্রথম 2 দিন যেহেতু ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনারা শুধুমাত্র শেষ দিন অর্থাৎ শনিবার পাসপোর্ট এনরোলমেন্টের জন্য আসবেন। ধন্যবাদ।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।